আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে দুই হাজার নয় model five door original half ceiling উনিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি অনেক ভাই দেখছেন, আলহামদুলিল্লাহ এই গাড়িটি বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ গাড়িটি আজকে ডেলিভারি দিচ্ছি। এই যে যে মুরব্বী দাড়িওয়ালা শার্ট পরা যে মুরব্বী, অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত পুরানো লোক, মোটর ডিপার্টমেন্টে অত্যন্ত পুরানো লোক, পুরানো ভালো মানুষ এই গাড়ির মোটর ডিপার্টমেন্টে। তো দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক গাড়িটি ফার্স্টে আমাদের কাছে আজকে আসছে এই গাড়িটি দেখতে। তো আর যে দুটো ভাই দেখছেন যে শার্ট পরা গেঞ্জি পরা, তারাও আসছে, কিন্তু তারা পরে আসছে। তো যেহেতু পরে আসছে, আমরা আগে ফার্স্টে যে মুরব্বী আসছে তাকে আমরা প্রায়োরিটি দিছি বা তাকে আমরা প্রাধান্য দিছি, বা আপনি আগে আসছেন, আপনার সাথে কথাবার্তা ক্লিয়ার হবে, তারপরে দেন অন্য লোকের সাথে কথা বলবো। তো আলহামদুলিল্লাহ আঙ্কেল গাড়িটি দেখছে, গাড়িটি চালাইছে, চেক করছে। চেক করার পরে গাড়িটি যে অবস্থায় আছে এই অবস্থায় আঙ্কেলের কাছে গাড়িটি আমরা বিক্রি করছি। আলহামদুলিল্লাহ গাড়িটি ডেলিভারিও দিয়ে দিছি। তো হালকা গাড়ি যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি করছি। টুকিটাকি একটু কাজ ছিল, ওই গিয়ারের চেম্বারটা একটু লিক ছিল, চেম্বারটা ঠিক করে দিছি। এই ইঞ্জিনের লুকটা দেখেন। আর হচ্ছে ওই সামনের ডানের দরজাটা, এই গ্লাসটা একটু উঠতো না নামতে একটু সমস্যা ছিল, উঠতে নামতে এই কাজটা আমরা করে দিছি। এই আঙ্কেল এই আঙ্কেল খুব ভালো মানুষ, গাড়িটা নিছে। তো সকলেই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেন ভালো গাড়ি ভালো গাড়ি কালেকশন গাড়ি কিনে আমার কাস্টমারদের দিতে পারি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আঙ্কেল গাড়িটা আমাদের কাছ থেকে নিচ্ছে, সে যেন ভালোভাবে চালাইতে পারে তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।